আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা আগামীকালকে অফার থাকবে, শুধুমাত্র আগামীকালকের জন্য। আমাদের অফারের যে শোরুমটা, যেটা হচ্ছে দামি দামি পার্টি শাড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে গর্জিয়াস পার্টি শাড়ি, বা আপনারা চাইলে ব্রাইডালের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। ৬,০০০ ৭,০০০ টাকা একটা শাড়ি, আমরা পূর্ণিমা শাড়ি ১৫০০ টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র ১৫০০ টাকায় থাকবে লাক্সারি পার্টি শাড়িগুলো। আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আগামীকাল শোরুম আসলে আপনারা নিতে পারবেন মাত্র ১৫০০ টাকা অফারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন, কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। যে শাড়িগুলো আপনারা ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকা যে শাড়িগুলো নেন, আমরা ওই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 1500 টাকা,
1500 টাকা,
মাত্র ১৫০০ টাকায়। এটা কালারটা দেখেন খুব সুন্দর, পিঙ্ক কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি, গ্লিটার জরির কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো যে কোনো অকেশনে আপনারা পড়তে পারবেন, ব্রাইডাল অকেশনের মধ্যে শাড়িগুলো পরতে পারবেন। অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ১৫০০ টাকা। এই যে কালার দেখেন, এটা একদম ডিফারেন্ট একটা কালার, একদম ডিফারেন্ট একটা কালার, সিলভার জরির কাজ করা আছে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা পিঙ্ক কালার, খুব সুন্দর, মাত্র ১৫০০। এই যে দেখেন, এই শাড়িটা হচ্ছে বিয়ের জন্য, যারা ঘরোয়া পরিবেশে যারা বিয়ের অনুষ্ঠান করেন, বিয়ের প্রোগ্রাম করেন, এই শাড়িগুলো দেখেন, এই যে জাম কালার, এটা অনেক গর্জিয়াস। এগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম প্রাইস লাগবে ৬,০০০,
6500 টাকা,
কিন্তু আমরা এগুলো অফার প্রাইসে দিচ্ছি, এগুলা অফার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে। এই যেটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা খুব সুন্দর, এটা জিমিচু ফ্যাব্রিক, এটা জিমিচু ফ্যাব্রিক। দেখেন আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটাও সুন্দর, একটু ডুয়েল টোনের শেড থাকবে। এটা জারদৌসি জরি দিয়ে কাজ করে, যে আঁচলের প্যানেল আর হচ্ছে বডি ডিজাইন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে দেখেন, এটা সুন্দর ডিজাইনটা, এটাও জিমিচু ফ্যাব্রিকের মধ্যে অনেক গর্জিয়াস। আর হচ্ছে আঁচলের প্যানেল প্লাস ব্লাউজ থাকবে, এগুলোর সাথে এক্সট্রা পাবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র
1500 টাকা।
1500 টাকা,
১৫০০ টাকা। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, এবং চাইলে অনলাইনের মাধ্যমে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটাও সুন্দর, একটু মফ টাইপের কালার। এটার প্রাইস দিচ্ছি কত টাকায়? ১৫০০ টাকা।
মাত্র 1500,
হ্যাঁ দেন, এটা এইভাবে দেন। এই যেটা হচ্ছে চকলেট কফি টাইপের কালার, ডিপ মেরুন টাইপের কালার। এটা
এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইয়া কালার হবে। হ্যাঁ, আমি স্যাম্পল দেখাচ্ছি ডিজাইনগুলো।
প্রত্যেকটা, হ্যাঁ এগুলো প্রত্যেকটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে, শোরুম আসলে দেখতে পারবেন। এই যে দেখেন, এটা মসলিন ফ্যাব্রিক, খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র
1500 টাকা,
1500 টাকা,
১৫০০ টাকা অফারে। ডিপ মেরুন কালার, এটা কলিজা মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কলিজা মেরুন কালার, মাত্র ১৫০০ টাকা। এটা হচ্ছে লাইট লেমন টাইপ কালার, খুব সুন্দর।
মাত্র 1500।
প্রত্যেকটা ডিজাইনে কালার দিতে পারবো, আমাদের কাছে কালার আছে স্টকে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার সেটআপ পাবেন আপনারা।
হ্যাঁ, এই সম্পূর্ণ স্টক ভাই, এই যেগুলো সম্পূর্ণ স্টক।
এই যে এখানে হচ্ছে স্টক, দেখেন প্রচুর কালেকশন এখানে, সব ব্রাইডাল শাড়ি, গর্জিয়াস পাড়ি শাড়ি, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালারটা,
সবচেয়ে ফেভারিট কালার আপুদের হলুদের, ইয়েলো কালার।
সবচেয়ে ফেভারিট একটা কালার এটা। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ঝটপট চলে আসবেন। জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা নজর দেখাই দিলাম আমরা, বাকি কালেকশনগুলো শোরুম আসলে দেখতে পারবেন আপনারা। মাত্র 1500 টাকা। দেখেন কালেকশনের অভাব নেই। এগুলো হচ্ছে জিমি, এগুলো মসলিন টাইপের ফ্যাব্রিক। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে রেডিশ মেরুন কালারটা, গর্জিয়াস কাজ করা, মাত্র 1500। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।